সত্যিকারের ঈমানদারের পরীক্ষা। মদীনায় জায়েদ নামে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। তিনি ছিলেন চতুর, মেধাবী এবং তার বুদ্ধিমত্তার কারণে ব্যবসায় প্রচুর লাভ করতেন। তার ধনসম্পদ ছিল প্রচুর, কিন্তু তার হৃদয়ে সবসময় এক ধরনের শূন্যতা অনুভূত হতো। তিনি নামাজ পড়তেন, দান সাদকা করতেন এবং ইসলামের শিক্ষা মেনে চলার চেষ্টা করতেন, কিন্তু মনে হতো যেন কিছু একটা এখনও অপূর্ণ রয়ে গেছে।
একদিন রাতে তিনি মসজিদে গিয়ে ইমামের মুখে নবী মুহাম্মদ এর একটি হাদিস শুনলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা ভালোবাসে তা তার ভাইয়ের জন্যও ভালোবাসে। সহিহ বুখারী এক তিন, সহিহ মুসলিম চার পাঁচ। এই কথা তার মনে গভীরভাবে দাগ কাটল। তিনি ভাবতে লাগলেন, আমি কি সত্যিই অন্যদের জন্য সেই ভালো চাই যা আমি নিজের জন্য চাই?
বিশ্বাসের পরীক্ষা। পরদিন সকালে আম্মার নামে এক দরিদ্র ব্যবসায়ী তার দোকানে এলেন। আম্মার ছিলেন সৎ, কিন্তু ভাগ্য তার প্রতি সদয় ছিল না। তার ব্যবসা ধ্বংসের পথে, আর তার ছোট ছেলেমেয়েরা না খেয়ে দিন কাটাচ্ছিল। তিনি কাতর কণ্ঠে বললেন, জায়েদ ভাই, যদি আপনি আমাকে কিছু টাকা ঋণ দেন, আমি নতুন করে শুরু করতে পারি। ইনশাআল্লাহ আমি সব ফেরত দেব। জায়েদ দ্বিধায় পড়লেন। তিনি কখনো কাউকে সুদ ছাড়া ঋণ দেননি, আর তিনি নিশ্চিত ছিলেন না যে আম্মার তা শোধ করতে পারবে কিনা। কিন্তু তখনই তিনি নবীর হাদিসের কথা মনে করলেন। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি বললেন, আম্মার, তুমি যা প্রয়োজন নাও। যদি ফেরত দিতে পারো ভালো, আর যদি না পারো
তাহলে আমি তা দান হিসেবে দিলাম। আম্মারের চোখ ছলছল করে উঠল। তিনি বললেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। আপনি আমাকে ও আমার পরিবারকে বাঁচিয়ে দিলেন।
সত্যিকারের বিশ্বাসীর পুরস্কার। কয়েক মাস কেটে গেল। আম্মারের ব্যবসা ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। একদিন তিনি জায়েদের দোকানে এসে ঋণের টাকা ফেরত দিলেন এবং কৃতজ্ঞতায় বললেন, আপনার দয়ালু হৃদয়ই আমাকে আজকের অবস্থানে এনেছে। এখন আমিও চাই অন্যদের সাহায্য করতে।
সেই রাতে জায়েদ এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। তিনি দেখতে পেলেন তিনি একটি সুন্দর বাগানে হাঁটছেন, যেখানে নদী বয়ে যাচ্ছে আর চারপাশে ফুলের সুবাস ছড়িয়ে আছে। তখন তিনি শুনতে পেলেন এক মিষ্টি কণ্ঠস্বর, এটা তোমার জন্য, কারণ তুমি তোমার ভাইয়ের জন্যও সেই ভালোবেসেছ যা তুমি নিজের জন্য চেয়েছিলে।
ঘুম ভেঙে জায়েদের চোখে পানি চলে এল। তিনি বুঝতে পারলেন, ঈমান শুধু নামাজ, রোজা আর দান সৎকার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সত্যিকারের ঈমান হল অন্যদের জন্য নিজের মতো ভালোবাসা রাখা। সেই দিন থেকে জায়েদ শুধু একজন সফল ব্যবসায়ী নন, বরং একজন প্রকৃত ঈমানদার হয়ে উঠলেন।